ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠাশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পনেরোই ফাল্গুন কৃষ্ণপক্ষ চতুর্থী। আজকের দিনে কন্যা রাশিতে চন্দ্র নটা পর্যন্ত অবস্থান করবে রাত্রিবেলা, তারপর তুলা রাশিতে গমন করে যাবে। হস্তা নক্ষত্র দিয়ে সাতটা তেত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, মঙ্গলদেবকে মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই আপনারা হরিদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনটা জ্ঞান অর্জনের দিন, নতুন প্রকল্প শুরু করার দিন, নতুন কোনো কমিউনিকেশন তৈরি করার দিন, বন্ধু নির্বাচনের দিন, বন্ধু প্রাপ্তির দিন, বন্ধু তৈরি করার দিন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোনার দিন। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রকাশনা, মুদ্রণ এবং মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। মিথ্যাবাদী কথাবার্তা তকমা যাতে না লেগে যায়, মিথ্যাবাদী তকমাটা যাতে না আপনার ক্ষেত্রে লেগে যায় সেদিকটা একটু খেয়াল রাখবেন। অসহিষ্ণুতা এড়াতে এড়াতে হবে এবং বাজি ধরা থেকে দূরে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। বাজি ধরা থেকে দূরে থাকবেন, তাতে মাথায় তাতে ভালো হবে। চন্দ্র আজকের দিন কন্যা রাশিতে নটা পর্যন্ত থাকছে রাত্রিবেলা, তারপর তুলা রাশিতে গমন করে যাবে এবং হস্তা নক্ষত্র দিয়ে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো ভোরবেলা যারা যাত্রা করবেন, যাত্রা শুভ হতে যাচ্ছে। আধ্যাত্মিক কার্যক্রমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ হওয়ার সম্ভাবনা থাকছে। খেলাধুলার জগতে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্র দিয়ে সাতটা তেত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে। সেক্ষেত্রে বলবো যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন এবং আজকের দিনটা বন্ধুত্ব প্রাপ্তির সুযোগ থাকছে। কামুকতা বাড়বে আপনাদের, যৌন মিলনে আনন্দ পেতে যাচ্ছেন। নতুন যারা কাপল আছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনারা কোনো কনসিভ করার চিন্তা ভাবনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিটে বিকালবেলা, সন্ধ্যার সময় আর কি। আর চতুর্থী থাকছে আজকের দিনে চারটে আঠারো মিনিট পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ তারিখ পড়ে যাবে।
চতুর্থী যেহেতু ভোর রাত্রি পর্যন্ত সারাদিন রাতই থেকেই যাচ্ছে ধরতে গেলে। ইলেকট্রনিক গেজেটের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে। শত্রু অপসারণ হতে যাচ্ছে আজকের দিনে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, অস্ত্রের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। তবে বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ভালো হবে। পঞ্চমী তিথি ভোররাত্রির পর থেকে শুরু হতে যাচ্ছে, পরের দিনকে আলোচনা করব। তবুও বলবো ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যারা ব্যবসা বাণিজ্য করছেন ভোররাত্রিতে। গণ্ডযোগ থাকছে আজকে দিনে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের একটু উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে কাটাতে হতে পারে। নৈতিকতা বা নীতিশাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আদারওয়াইজ আপনাদের সমস্ত কাজে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হতে পারে, সেক্ষেত্রে খেয়াল রেখে চলতে হবে। এরপরে বৃদ্ধি যোগ শুরু হবে, সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণের মাধ্যমে কাজকর্ম করুন, ভালো ফল পেতে যাচ্ছেন। ববকরণ থাকছে আজকে দিনে তিনটে সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ বিকাল বিকালবেলা পর্যন্ত ববকরণ থাকবে যেহেতু, সেহেতু সেনাবাহিনী বা কায়িক পরিশ্রমের জায়গা বা সাহসিকতার জায়গায় কেরিয়ার করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বালককরণ এরপরে শুরু হবে এবং চারটে আঠেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার যে ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভোর রাত্রি পর্যন্ত যেহেতু থাকছে। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ভোর রাত্রে চারটে আঠেরো মিনিটের পর থেকে কৌলভকরণ যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তাই ভোরবেলায় যারা ব্যবসা বাণিজ্য বিশেষ করে চালান তাদের ক্ষেত্রে বলবো আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকবে, নাহলে বিপত্তি হতে পারে। দিশা শুরু থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আপনাদের দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা আপনাদের শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা ড্রিঙ্কের ড্রিঙ্কের মেটেরিয়াল নিয়ে কাজকর্ম করেন, অর্থাৎ সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস ইত্যাদি যে সমস্ত লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য আছে সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ক্যাটারিংয়ের বিজনেস, হোটেলের বিজনেস ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা গুরুগিরি করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, স্পিরিচুয়াল টিচারদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, কাউন্সিলর, আপনি সাইকোথেরাপিস্ট, এছাড়া চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, হোস্ট হোস্ট বা হোস্টেস, আপনি রিভার বা লেক সংক্রান্ত রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনি টিচার, এডুকেটার, আপনি চাইল্ড কেয়ার সংক্রান্ত প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আপনি আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ জগতের বন্ধুদের ক্ষেত্রে ভীষণ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ট্র্যাডিশনাল কাজকর্ম করেন, রিলিজিয়াস কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি প্রফেশন বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, লয়ার এবং আপনি জজ, মিউজিশিয়ান, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা জিওলজিস্ট তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। আর যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অ্যাকাউন্টিং সংক্রান্ত কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে সাতটা তেত্রিশ মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে নটা পর্যন্ত সময় রাত্রিবেলা ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধু, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। রাত্রি নটার পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে রাত্রি নটা পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটার পরে রাত্রি নটার পরে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে রাত্রি নটা পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন এবং নটার পরে মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে একুশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে কোনো ধরনের did sign করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে ভোরবেলা তিনটে তেরো মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সময়, অর্থাৎ উনত্রিশ তারিখ পড়ে যাচ্ছে। তো এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। Did sign করতে পারেন, মামলা মকদ্দমা দাখিল করতে পারেন, ভালো হবে। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ উনষাট মিনিট থেকে সকালবেলা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, new vehicles, job joining এর জন্য অত্যন্ত ভালো। যে কোনো ধরনের জার্নি স্টার্ট করতে পারেন ইম্পোর্টিং ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে পাঁচটা উনষাট মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা তিপ্পান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা ছাব্বিশ মিনিট সকালবেলা, তিনটে উনিশ মিনিটে বিকালবেলা থেকে চারটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা এবং সন্ধ্যার পরে ছটা উনত্রিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে থাকছে একটা বাহান্ন মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সময়। শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন এই অমৃত যোগেতে ভালো ফল পাবেন। এছাড়া অমৃত যোগ দুটি পাওয়া গেছে, একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট পর্যন্ত, এটা দুপুরবেলার দিকে পড়ছে। এছাড়া পাচ্ছেন হচ্ছে আটটা উন ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রিবেলা আটটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই দুটি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য আপনি কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা উনষাট মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা বাইশ মিনিট সকালবেলা থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং দুপুরবেলা দুটো চুয়াল্লিশ মিনিট থেকে বিকালবেলা পাঁচটা উনষাট মিনিট উনচল্লিশ মিনিট পর্যন্ত, পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন আপনারা হচ্ছে গিয়ে সাতটা বারো মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়, উনচল্লিশ, এটা উনপঞ্চাশই হবে, আর উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো বিশেষভাবে শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন বা লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বুদ্ধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই অবশ্যই করে হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি, এবং আপনারা অবশ্যই মহাদেবকে স্মরণ করুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। আপনারা অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন বন্ধু, ভালো ফল পাবেন। আজকের দিনে অবাজে সময় যেগুলো অশুভ সময় সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা তেরো একটা সতেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে থাকবে, তাই সতর্কতার দরকার আছে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত সময়। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। রাহুকালটাও থাকছে এই সময়ের মধ্যে, দেখুন এগারোটা ছেচল্লিশ এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত থাকছে রাহুকাল। রাহুকালের মধ্যে দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে, তাই কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। এই শুভ এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সেই কাজ পণ্ড হয়ে যাবে, কিন্তু কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করেছেন সেটা চলতে পারে এই সময়, মাথায় রাখবেন। কালবেলা থাকছে আজকের দিনে আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলার দিকে, এবং বারবেলা থাকছে এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত সময়। এই জায়গাটা অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয় কালবেলা এবং বারবেলাতে। এবং কাল রাত্রিতেও কাল রাত্রিতে মাঝরাত্রে পড়ে যাচ্ছে দুটো চুয়ান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর আমি বলেছি আজকের দিনে কনসিভের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো দুটো চুয়ান্ন মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট সময়টা বাদ দেওয়ার দরকার আছে। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, বা এই সময়তে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বাড়ি থেকে বেরোনো উচিত নয়। যারা ভোর রাত্রিতে বেরোন কাজের জন্য, তাদেরকে বলবো চারটে ছাব্বিশ মিনিটটা কাটিয়ে তারপর আপনারা বেরোন, ভালো ফল পাবেন। বুদ্ধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই অবশ্যই হরিদেবকে স্মরণ করুন, ওম হরি ওম হরি এই মন্ত্র জপ করুন। এছাড়া আপনারা অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জার জন্য অবশ্যই অবশ্যই করে একটা কমেন্টে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন। লাইক শেয়ার তো করবেনই অবশ্যই। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।